أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد. তমসায় ঘেরা ছিল এ নিখিল জাহান, মানেনি ধরায় কেহ আল্লাহর বিধান। এলে নব আবতাব কাটিল আধার, প্রভাত পাপিয়া কুল উঠিল গাহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি حسنت جميع خصاله صلوا عليه وآله। এক সময় বাংলাদেশের ফিলিস্তিন হিসাবে পরিচিত, দীর্ঘ ষোলো বছরের নির্যাতন নিপীড়নে জর্জরিত নিষ্পেষিত জনপদের নাম এই সাতক্ষীরা। মানুষের বাড়িগুলো বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হয়েছে কেবল ইসলামী আন্দোলন করার অপরাধে, আল্লাহর কোরআনের কথা বলার অপরাধে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, লাশ পর্যন্ত ফিরে পাওয়া যায়নি। ভারতের আধিপত্যবাদীদের এই কালো ছোবল থেকে আল্লাহ তাআলা অনেক কিছু নিয়ে গেছেন, কিন্তু ইমানটাকে এখনো পর্যন্ত নিতে পারেন নাই বাতেলরা, ঠিক না বলেন? আল্লাহ রব্বুল আলামিন ইমানের পরীক্ষায় যে জনপদকে সবচেয়ে বেশি সমৃদ্ধ করেছেন তার নাম সাতক্ষীরা। পেপার পত্রিকা এবং বিশ্ব মিডিয়া যা দেখিয়েছে তাতে আমি মনে করছি বাংলাদেশের ফিলিস্তিনের নাম এই সাতক্ষীরা বাংলাদেশের কাশ্মীরের নাম মনে হয় যেন এই সাতক্ষীরা শ্যামনগর সবচেয়ে বেশি নন্দিত ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দের পাদভারে মুগ্ধ শহীদি কাফেলা জীবন দিয়ে কোরআনের পতাকা উড্ডীন করার শপথে বলিয়ান বীর পুরুষদের জন্মস্থান এবং এই মাটি যাদেরকে ধারণ করেছে তার নাম এই শ্যামনগর। তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই তিন দিন মাহফিলের দ্বিতীয় দিবস তথা মধ্যম দিবস। আর মধ্যমকে আল্লাহ তাআলা খুব বেশি প্রশংসা করেছেন। আল্লাহ নবীও বলেছেন খয়রুল উমরে আওসাতুহা, মধ্যমটাই সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মধ্যম প্রতি উম্মত করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে মধ্যমটাই উত্তম, মধ্যম দিনটাও উত্তম হওয়ারই কথা, তবে শেষ দিনে উত্তম হোক এ কামনা আল্লাহর কাছে করছি। প্রথম দিনকেও আল্লাহ তাআলা উত্তম হিসেবে মঞ্জুর করে নিন। আবার শেষ দিনের বক্তা বানাইলে শেষ দিনের কিছু ভালো নসিহত আছে, ওটা বলা যাবে, সমস্যা নেই। তা আজকের এই মাহফিলে সম্মানিত সভাপতি সভাপতিত্ব করছেন বাংলাদেশ বাংলাদেশের এই অঙ্গনে আল্লাহর কোরআনের পতাকাকে উড্ডীন করার এক মহান স্বপ্নদ্রষ্টা আলিমে দ্বীন হযরতুল আল্লাহ মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেব, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা সবাই বলি আমিন।
আব্দুর রহমান, মাওলানা আব্দুর রহমান, আব্দুর রহমান।
সরি, ও আচ্ছা, জনাব মোহাম্মদ আব্দুর রহমান সাহেব, সভাপতি ইসলামী সমাজ কল্যাণ পরিষদ শ্যামনগর। আল্লাহ তাআলা ভাইকে কবুল করুন দিনের জন্য, বলি আমিন। আলেমরা এরকম সভাপতি হলে কোরআনের মাহফিলে ভালো লাগে, কিন্তু আপনারা কি ভুলে গেছেন একটা অবস্থা এমন ছিল যে যদি কোনো ক্রমে তাদেরকে সভাপতি না করা হতো, প্রধান অতিথি না করা হতো, তাহলে মাহফিলই হতে দেয়া হতো না। সেই দিনটা শেষ করে দিয়েছেন যিনি, তার নাম কি? আল্লাহ। আসুন আমরা কিছু কথা বলবো এই ব্যাপারে ইনশাআল্লাহ পড়ি। আয়োজিত এই মাহফিলে প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যে আপনাদের উদ্দেশ্যে চমৎকার কথা বলেছেন আহ জননন্দিত নেতা, মাজলুম জননেতা, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের পতাকা উড্ডীন করার এক পাগল পাড়া সৈনিক, শহীদি কাফেলার অন্যতম রাহবার জনাব গাজী নজরুল ইসলাম সাহেব, নায়েবে আমির সাবেক এমপি, এই সাতক্ষীরা চার আসনের সকলের প্রিয় মানুষ। আশা করছি আগামী দিনেও এই জাতির রাহবার হিসাবে এই মানুষেরা তার হাতে নেতৃত্বের পতাকা উড্ডীন করার সমর্থন দিবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি? আল্লাহ তাআলা ভাইকে দীর্ঘ নেক হায়াত দান করুন, জাতির কল্যাণে তাকে সুস্থতা এবং দীর্ঘ নেক হায়াত দান করুন। কথা বলেছেন মাওলানা অধ্যাপক মনিরুল ইসলাম বেলালী। কোরআনের জন্য আল্লাহ তাআলা তার কণ্ঠ, বক্ষ এবং বক্তব্যকে নূরান্বিত করুন, মুনাওয়ার করে দিন। আয়োজিত এই মাহফিলে মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, মেহমান বৃন্দ, সামনে অপেক্ষমান আমার কলিজার টুকরা প্রিয় সাতক্ষীরার এই শ্যামনগরবাসী, পর্দার অন্তরালের সম্মানিতা মা বোন, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আল্লাহ তাআলার কিছু কথা আমি আপনাদের সামনে পেশ করতে চাই। তার আগে আমি আপনাদের কাছে শুধুমাত্র কিছু ওয়াদা নিতে চাই, দেখি আপনারা বুঝেন কিনা। যেহেতু সাতক্ষীরার মানুষ কোরআন বুঝতে অভ্যস্ত, কোরআনের পথে চলতে অভ্যস্ত, এই জন্য অন্যান্য এলাকার মতো নয়। আমি শুধু দুই তিনটা কথা আপনাদের কাছে সহজে জিজ্ঞেস করতে চাই। আচ্ছা, এই পৃথিবী নিয়ে আমাদের অনেক পরিকল্পনা আছে, আছে না? আছে। ঠিক তার পাশাপাশি ছোট্ট ছোট্ট ভূখণ্ডে যারা শাসন করেন তাদেরও পরিকল্পনা থাকে। এমনকি সব পরিকল্পনার উপরে আল্লাহ রব্বুল আলামিনেরও একটা চাওয়া থাকে, থাকে কিনা বলেন? থাকে। এই পৃথিবীতে যারা জালিম, তারা তাদের শোষণের পরিকল্পনা করে, তার বিপরীতে আল্লাহ রব্বুল আলামিন বান্দার সামনে তার নিজের কিছু পরিকল্পনা পেশ করেন। আজকে আপনাদের কাছে আমি জানতে চাই, আল্লাহ তাআলা যেই পরিকল্পনা করেছেন, বর্তমান একেবারে মনে হবে আমি যেখান থেকে আজকে কথা বলতে চাই, আপনি মনে করবেন যেন কোরআনের আয়াত এখন নাজিল হয়ে আল্লাহ আমাদেরকে আঙ্গুল দিয়ে দিয়ে দেখাচ্ছেন যে তোমরা এই দিকে যাও, এই দিকে যাও, এই দিকে যাও। আল্লাহ তাআলার কোরআন দিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ, বিমাশিয়াতিল্লাহ ওয়া বিফাদলিল্লাহ। এই অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন যেই জিনিসটা আমাদের কাছে চান, আপনাদের কাছে চান, এই জাতির কাছে চান, আমরা কি ওই চাওয়া পূরণ করতে সবাই রাজি থাকবো? সবাই রাজি থাকবো? কে কে রাজি থাকবেন আল্লাহকে একটু দুইটা হাত উঁচু করে দেখান।
আল্লাহ তুমি আমাদের হাতগুলো কবুল করো, তোমার চাওয়াকে আমরা পূরণ করতে চাই, তুমি কবুল করো আল্লাহ। সবাই বলেন আমিন। এ পৃথিবীতে জালেম শাসক যারা আসে, স্বৈর শাসক যখন আসে তখন তারা কিছু কাজ করে, আর তার বিপরীতে আল্লাহ তাআলাও কিছু কাজ করেন। মোমেন যারা, তারা আল্লাহর কাজকে বাস্তবায়ন করে, আর যারা আল্লাহ বিরোধী তাগুত, তারা জালেমের নিয়ত এবং আকাঙ্ক্ষাকে পূর্ণ করে। আপনারা কার আশা পূরণ করবেন, জালেমের নাকি আল্লাহ? সবাই, আমি খুব সংক্ষিপ্ত কথা বলবো, তার কারণ হচ্ছে আমি প্রায় চারশো তেইশ কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আপনার এখানে হাজির, আবার এই রাতি ব্যাক করতে হবে আমার। আমাদের মাওলানা ফজলুল ভাই কোথায়? ফজলুল ভাই এই এক বান্দা, মানে পুরো জোকের মতো লেগে থাকে, মানে ডেট পায় না পায় না। যখন বলেছি তখন এমন ভাবে লাগিয়ে দিয়েছে আমাকে, আমি অনেক মাপ চেয়েছি যে ভাই এটা পুরো ব্যাকওয়ার্ডে, বলছে না আপনার আসতেই হবে। এসে ভালো লেগেছে। আমার প্রিয় ভাই মাজলুম এক দ্বীনের কর্মী, আপনাদের সকলের ভাই, আপনাদের প্রিয় ভাই জনাব গাজী নজরুল ইসলাম ভাইকে অনেক দিন ধরে দেখতে ইচ্ছে। এত সুন্দর মানুষটা, এত সুন্দর করে তার অঞ্চলকে সাজিয়েছেন কোরআনের আলো দিয়ে, এত মানুষের হৃদয়ে জায়গা পেয়েছেন, এই মানুষটাকে তো আল্লাহ ভালোবাসেন, ঠিক না বলেন? সুতরাং আমি একটু ভালোবাসা পাবো বলি আমি এসেও জিজ্ঞেস করেছি এমপি মহোদয় থাকবেন কিনা। এরপর আগেও বলছি যে আমার দিন তার থাকতে হবে, এই ব্যাপারে কনফার্ম করতে পারবেন। এর মানে আপনাদের আকর্ষণ হয়তোবা আমি, কারণ বক্তা হইল শ্রোতাদের আকর্ষণ, আমার আকর্ষণ এই। আর আমাদের সবার আকর্ষণ যেটা, তার নাম কি? আল্লাহ আমাদের কোরআনের আলো দিয়ে ভরপুর হওয়ার তৌফিক দান করেন।